নরমাল ডেলিভারির ২ মাস পর তলপেট ও কোমর ব্যথা কেন হয়, কি করবেন? নরমাল ডেলিভারির ২ মাস হয়ে গেছে, কিন্তু তলপেট আর কোমরে একটু পর পর ব্যথা হচ্ছে। কমেন্টে একজন মা লিখেছেন, আমার নরমাল ডেলিভারি হয়েছে ২ মাস, তলপেট আর কোমরে ব্যথা হয়, কারণ কি, এটা কিভাবে ভালো হবে? আরেকজন লিখেছেন, আমারও একই ব্যথা হচ্ছে। যদি আপনার এমন হয় তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা বলবো কেন হয়, কখন স্বাভাবিক আর কখন ডাক্তারের কাছে যেতে হবে। প্রথমত, এটা কি স্বাভাবিক? প্রথমে একটা কথা পরিষ্কার করি। নরমাল ডেলিভারির পর ১ থেকে ৩ মাস পর্যন্ত হালকা থেকে মাঝারি ব্যথা অনেক সময় স্বাভাবিক হয়, কারণ ডেলিভারির সময় জরায়ু অনেকটা বড় হয়ে যায়, পেট ও কোমরের মাংসপেশিতে প্রচুর চাপ পড়ে, লিগামেন্টগুলো ঢিলে হয়ে যায়। ডেলিভারির পরে শরীর আবারও আগের অবস্থায় ফিরতে সময় নেয়। এই সময়ে এই ব্যথাগুলো দেখা দেয়। দ্বিতীয়ত, ব্যথার প্রধান ৫টি কারণ। ১ নাম্বার হলো জরায়ু সংকোচন। ডেলিভারির পর জরায়ু ধীরে ধীরে আগের সাইজে ফিরছে, এজন্য তলপেটে ব্যথা হতে পারে, বিশেষ করে বুকের দুধ খাওয়ানোর সময়। ২ নাম্বার হলো কোমর ও পেটের মাংসপেশি দুর্বল। ৯ মাসের প্রেগনেন্সিতে পেশিগুলো দুর্বল হয়ে যায়, হঠাৎ কাজ করলে বা বাচ্চা কোলে নিলে ব্যথা বেড়ে যায়। ৩ নাম্বার হলো ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতি। ডেলিভারির পর অনেক মায়ের ক্যালসিয়াম, ভিটামিন ডি, আয়রনের ঘাটতি হয়, এর ফলে কোমর, পায়ে ব্যথা হয়। ৪ নাম্বার হলো ভুল ভঙ্গিতে বসা বা কাজ করা। দীর্ঘ সময় ঝুঁকে বসা, বাচ্চা কোলে নিয়ে কাজ করা, এই সবই ব্যথা বাড়ায়। ৫ নাম্বার হলো পর্যাপ্ত বিশ্রামের অভাব। নতুন মা মানে ঘুম কম, বিশ্রাম কম, এটাও একটা বড় কারণ। ৩ নাম্বার হলো ব্যথা কমানোর ৫টি নিরাপদ উপায়। পর্যাপ্ত বিশ্রাম নিন, নিজেকে দুর্বল ভাববেন না, আপনি একটা বড় কাজ করেছেন। হালকা গরম সেক দিন, তলপেট বা কোমরে দিনে ১ থেকে ২ বার। ডাক্তারের পরামর্শে হালকা স্ট্রেচিং, হঠাৎ ভারী ব্যায়াম নয়। পুষ্টিকর খাবার খান, দুধ, ডিম, শাকসবজি, মাছ খাবার বাদ দেবেন না।
পানি বেশি পান করুন, ডিহাইড্রেশনে ব্যথা বাড়ে। 4 নাম্বার হলো কখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এই লক্ষণগুলো থাকলে দেরি করবেন না। ব্যথা ধীরে ধীরে বাড়ছে, জ্বর আসছে, দুর্গন্ধযুক্ত স্রাব, ব্যথার সাথে মাথা ঘোরা ও দুর্বলতা। এক্ষেত্রে নিজের সিদ্ধান্ত না নিয়ে গাইনি ডাক্তারের পরামর্শ নিন। মা হওয়া সহজ নয়। আপনার শরীর সুস্থ থাকলে পরিবার সুস্থ থাকবে। আপনারও কি ডেলিভারির পর এমন ব্যথা হয়েছে? নিচে কমেন্ট করে লিখুন, আপনার অভিজ্ঞতা অন্য মায়েদের উপকারে আসতে পারে। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, আর এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।